১৯৭১ সালের ২রা ডিসেম্বর সীমান্ত এলাকাগুলোতে যুদ্ধ আরও তীব্র হয়। বীর মুক্তিযোদ্ধাদের অপ্রতিরোধ্য আক্রমণ আর জনপ্রতিরোধে নাস্তানাবুদ হয়ে পড়ে পাকিস্তানি হানাদার বাহিনী। বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানেরা এগিয়ে যেতে থাকে সামনের দিকে। তবে পরাজয় নিশ্চিত জেনেও বিভিন্ন স্থানে হত্যাযজ্ঞ চালায় পাকিস্তানি বাহিনী ও তাদের দোসররা। ৭১-এ বিজয় মাসের শুরুর সময়ের কথা জানাচ্ছেন ওবায়দুল রশিদ।
পাকিস্তানি বাহিনীর বিমান হামলা আর আধুনিক আগ্নেয়াস্ত্রের বিরুদ্ধে জোরালো হয় মুক্তিযোদ্ধাদের গেরিলা আক্রমণ, তীব্র হয় মুখোমুখি যুদ্ধ। নোয়াখালী থেকে চট্টগ্রামের পথে পথে চলতে থাকে সম্মুখ যুদ্ধ। আখাউড়া স্টেশনের যুদ্ধ গড়ায় তৃতীয় দিনে। এদিনে বাংকার থেকে প্রতিরোধের চেষ্টা করে ব্যর্থ হয় পাকিস্তানি বাহিনী। দীর্ঘ যুদ্ধ শেষে মুক্তিযোদ্ধাদের দখলে আসে আখাউড়া স্টেশন। গোয়াইনঘাটে পাকিস্তানি বাহিনীর ঘাঁটিতে আক্রমণ চালায় ৫ নম্বর সেক্টরের মুক্তিযোদ্ধারা। প্রচণ্ড যুদ্ধ হয় সেখানে, সেখানেও হার মানতে বাধ্য হয় হানাদার বাহিনী। তবে ময়মনসিংহ ও জামালপুর সহ দেশের বিভিন্ন স্থানে গণহত্যা চালায় পাকিস্তানি সৈন্য ও তাদের দোসররা। নির্যাতন আর হত্যার শিকার হয় নারী ও শিশুরাও। পঞ্চগড় মুক্ত করে ঠাকুরগাঁওর দিকে এগিয়ে যায় মুক্তিযোদ্ধারা। দিনাজপুরে মুক্তিযোদ্ধাদের আকস্মিক আক্রমণে দিশেহারা হয়ে পড়ে পাকিস্তানি বাহিনী। দেশের বিভিন্ন স্থান দখলমুক্ত করার পাশাপাশি ঢাকার রামপুরা ও মালিবাগে বিদ্যুৎ সরবরাহ লাইন বিচ্ছিন্ন করে মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীকে পর্যদস্ত করে। ঢাকাকে দখলমুক্ত করতে মুক্তিযোদ্ধারা এগিয়ে আসার পথে নতুন করে অপপ্রচার শুরু করে পাকিস্তানি কর্তৃপক্ষ। তবে আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচার হতে থাকে মুক্তিযোদ্ধাদের সাফল্যের খবর। Obaidul Rashid, Channel I, Dhaka.